আজকে আবারও বলছি যে ষড়যন্ত্র শেষ হয়নি। নির্বাচনের ফলাফল দেওয়ার তারপর পর্যন্ত ষড়যন্ত্র চলমান থাকবে। আমি আমরণ অনশন শুরু করি, যখন আমার সাথে আরও অনেকেই যুক্ত হন এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও এটিকে সমর্থন দেন এবং একটা পর্যায়ে তখন তফসিল দিতে বাধ্য হয় বিশ্ববিদ্যালয় প্রশাসন। বাস্তবতা হচ্ছে এইটাই যে ডাকসুটা এই বিশ্ববিদ্যালয় প্রশাসন সবাই মিলে ভালোবেসে দিচ্ছে না, এটা শিক্ষার্থীরা ফাইট করে এটা আদায় করে নিতে হচ্ছে। ঠিক সেই সময়ই শিক্ষার্থীরা বলতেন যে ভাই, এত ফাইট করছেন আপনারা, অনশন করছেন, প্রতিবাদ করছেন, এই ডাকসু কি আদৌ হবে, আসলেই হবে? এই যে তাদের ভিতরে একটা সংশয় যে ভাই দেখেন তফসিল ঘোষণা করেছে, তফসিল ঘোষণা করার পরেও তাদের ভিতরে সংশয় যে ভাই তফসিল তো ঘোষণা হলো, ডাকসু কি আদৌ হবে শেষ পর্যন্ত? হাইকোর্টে রিট করে যদি স্থগিত করে দেয়, অথবা বিশ্ববিদ্যালয় যদি একটা সহিংসতা তৈরি করে বলে যে ডাকসুর পরিবেশ নাই, এই যে শিক্ষার্থীদের ভিতরে যে এই উদ্বেগের জায়গা, শিক্ষার্থীদের ভিতরে এই যে আস্থাহীনতার জায়গা, বা তাদের ভিতরে এই যে ষড়যন্ত্র হবে এই ধরনের যে চিন্তা, এগুলো কি আকাশ কুসুম? না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষার্থীদের এই যে চিন্তা বা আশঙ্কা, এগুলো আশা আকাশ কুসুমও না, এগুলো অমূলকও না। আজকে হাইকোর্টের রায় যখন স্থগিত করা হয়, তার তিন ঘন্টা আগেও ঠিক এইখানেও বলে এইখানেই বলে গেছিলাম যে ষড়যন্ত্র চলমান আছে। আজকে আবারও বলছি যে ষড়যন্ত্র শেষ হয়নি। নির্বাচনের ফলাফল দেওয়ার তারপর পর্যন্ত ষড়যন্ত্র চলমান থাকবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ভাই বোনদের উদ্দেশ্যে এই কথা বলার জন্যই আজকের এই সংবাদ সম্মেলন আহ্বান করা হয়েছিল যে ডাকসু নির্বাচন এটা কেবলমাত্র একটা নির্বাচন নয়, আপনারা এটাকে কেবলমাত্র একটা নির্বাচন বা একটা উৎসব হিসেবে দেখবেন না। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থীর অধিকার আদায়ের আন্দোলন। আপনি যদি আবার নতুন করে গেস্টরুম গণরুমে ফেরত যেতে না চান, আপনি যদি আবার নতুন করে বিশ্ববিদ্যালয়ে দখলদারিত্বের রাজনীতি না চান, আপনি যদি এই বিশ্ববিদ্যালয়ে নতুন করে পেশি শক্তি এবং কালো টাকার রাজনীতি না চান, আপনি যদি নতুন করে আবার দাস হতে না চান, গোলাম হতে না চান, তাহলে এই ডাকসুর যে নির্বাচন, এই নির্বাচনকে শুধু নির্বাচন হিসেবে চিন্তা না করে আপনি এটিকে আপনার একটা অধিকার আদায়ের আন্দোলন হিসেবে চিন্তা করুন। এই ডাকসুকে যারা এতদিন প্রভাবিত করেছে, হতে দেয় নাই, বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তর থেকে এবং বাইরে থেকে প্রভাব বলয় বিস্তার করে বানচাল করতে চেয়েছে, শিক্ষার্থীদের তীব্র চাওয়ার পরিপ্রেক্ষিতে যখন তারা তফসিল দিল, তফসিল দেওয়ার পরে তারা তাদের সর্বশক্তি সর্বপ্রভাব নিয়োগ করলো, তারা যেন জিতে আসে। যখন তারা দেখলো যে তাদের অবস্থা ভালো না, শিক্ষার্থীদের কাছে তাদের যে কার্যক্রম, কর্মকাণ্ড এবং তাদের যে অবস্থান, সে কারণে তারা নানানভাবে বিতর্কিত হচ্ছে, শিক্ষার্থীদের আস্থার জায়গায় তারা যেতে পারছে না, তখন তারা নতুন করে এই ধরনের ষড়যন্ত্র চক্রান্তের জাল বোনা শুরু করলো।